আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি যে রেসিপিটি আপনাদেরকে দেখাবো এটা আমি খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমি আজকে বানাবো সিঙ্গারা। আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আমি এখানে অল্প একটু দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে আমি আবারও সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটা দিয়ে এমনভাবে মাখাতে হবে যেন ময়দাগুলো দলা পাকিয়ে যায়, হাতে মুট করলে যেন মুঠ হয়ে যায়। দেখুন আমি যেভাবে মুট করে দেখাচ্ছি এভাবে যেন মুঠ হয়ে যায়, তাহলেই সিঙ্গারাটা পারফেক্টলি হবে। আমি ভালোভাবে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প অল্প পরিমাণে পানি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি। পানিগুলোকে অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ পানি দিয়ে আমি ময়দাটাকে এখন ভালোভাবে করে মথে নিব। এরপরে আর আমি কোনো পানি ব্যবহার করব না। আমি এভাবেই করে হাত দিয়ে চেপে চেপে ময়দাটাকে আমি মথে নিব। আমার হাতে যে ময়দাগুলো লেগে আছে এগুলো যখন একা একাই হাত থেকে চলে যাবে ময়দার সঙ্গে, তখনই বুঝতে হবে যেন ময়দার খামিটা আমাদের রেডি হয়ে গিয়েছে। আমি এখানে 1 কাপ পরিমাণে পানি নিয়েছিলাম। আমার 1 কাপ পানি লাগেনি, আরও অনেকটা পানি রয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি রয়ে গিয়েছে। এখন দেখুন আমার ময়দার খামিটা তৈরি হয়ে গিয়েছে। আমার হাত থেকে সম্পূর্ণ ময়দাগুলো ছুটে গিয়েছে, একদম ক্লিন হয়ে গিয়েছে হাত থেকে। এ পর্যায়ে আমি আধা ঘন্টার মতো ঢেকে রেখে দিব। আমি এভাবে ঢেকে রেখে দিলাম। এখন চলে যাব আমি অন্য প্রসেসিংয়ে। আমি এখানে আলু কিউব করে কেটে নিয়েছি। আলুগুলি দেখেই বুঝতে পারতেছেন যে আমি কীভাবে আলুগুলো কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিব রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব মরিচ কুচি। আমি একে 3-4টা মরিচ কুচি নিয়েছি, একটু ঝাল ঝাল যেন হয়। আমরা আবার অতিরিক্ত ঝাল খাই না, সেজন্য আমি 3 থেকে 4টা মরিচ কেটে নিয়েছি।
এগুলোকে আমি এখন কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরা রসুন বাটা। আপনারা জানেনই যে আমি জিরা রসুন একসঙ্গে বেটে রাখি। আমি অবশ্য এগুলো আমার মায়ের কাছ থেকে দেখা, জিরা রসুন একসঙ্গে বেটে রাখা। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। মশলাটাকে আমি কিছু সময় ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি আমার কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি 1 কাপ পরিমাণে পানি। এর মধ্যে আমি আর কোনো পানি অ্যাড করব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। আর একটা কথা আমি আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি, আমি যখন পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছিলাম তখন আপনারা একটু কালো জিরা দিয়ে দিবেন। আমার তখন মনে ছিল না, সেজন্য আমি পরে অন্য একটা প্যানে কালো জিরা ভেজে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আপনারা এটা যখন পেঁয়াজ মরিচ ভাজবেন তখন এটা দিয়ে দেবেন কালো জিরাটা। আমার এদিকে আলুটা হয়ে গিয়েছে, আলুর মধ্যে সম্পূর্ণ পানিটা টেনে গিয়েছে। আমি এখন একটা বাটিতে ঢেলে নিব। আর নিচে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেল, এখানে আর কোনো পানি নেই। আমি বাটিতে ঢেলে নিলাম। আমি এখন রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি যে ময়দার খামিটা তৈরি করে রেখেছিলাম, দেখুন খামিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আরও। এখন আমি আরও কিছুক্ষণ সময় ভালো করে মুধে নেব। ভালো করে মুধে নেওয়ার পরে আমি এখানে ছোট ছোট ডো তৈরি করে নিব। আমার এখানে 9টা ডো হয়েছে। আমি এখন চলে যাব সিঙ্গারাটা বানানোর জন্য। আমি এখানে পিঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ডোটা দিয়ে একটু ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে এখন আমি রুটির শেপটা আমি একটু লম্বাটে করে নিব। দেখুন আপনারা একটু দেখতেই থাকুন আমি কিভাবে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটু লম্বাটা করে নিয়েছি। এখন আমি মাঝ বরাবর ভেঙে একটা আন্ডারলাইন করে নিব। আর এখন আমি ছুরি দিয়ে মাছ থেকে কেটে দেব। এখন আমি কিভাবে সিঙ্গারার ভাঁজটা দেব আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। অবশ্যই এখানে একটু পানি ব্যবহার করতে হবে। পানি ব্যবহার যদি না করি তাহলে সিঙ্গারার ভাঁজটা দিলেও ভাঁজটা থাকবে না। অবশ্যই এখানে পানি জড়িয়ে নিতে হবে।
আমি একটা কোন আইসক্রিমের শেপের মতো শেপ দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। এখন চারপাশে আবার পানি দিয়ে দিতে হবে। আর এখন এভাবে টেনে এনে ভাঁজটা দিয়ে দিতে হবে। দেখতেই পেলেন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। আমি আপনাদেরকে আরও একটা সিঙ্গারা করে দেখাবো, একটু খেয়াল করে দেখবেন আপনারা। আপনারা দেখতেই থাকুন, আমি আর আপনাদের একটু কথা বলতে চাই। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারাও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামতটি জানাবেন। ভিডিওটি ভালো না লাগলেও আপনার মতামতটি জানিয়ে দেবেন। এদিকে আমি আমার সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাব সিঙ্গারাগুলো ভাজতে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। আমি এখানে রান্নার তেল দিয়েছি, তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা আমি গরম করে নিব। আর হ্যাঁ, আর একটা কথা মনে রাখতে হবে, যখন সিঙ্গারা আমরা ভাজবো তখন আমরা কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে দিয়ে দিব। কারণ যদি আমরা বেশি আঁচ দিয়ে সিঙ্গারাগুলো ভাজি তাহলে দেখা যাবে কি উপর দিয়ে কিন্তু লাল হয়ে যাবে তাড়াতাড়ি, ভিতর দিয়ে কিন্তু কাঁচা থেকে যাবে। সে কারণে আমরা অল্প আঁচেই ভেজে নেব। একটু সময় লাগবে, একটু সময় করেই ভেজে নিতে হবে। যে কোনো জিনিস তাড়াতাড়ি করলে কিন্তু সে জিনিসটার ফল ভালো পাওয়া যায় না, একটু ধৈর্য ধরে করলে কিন্তু ফলটা অবশ্যই ভালো পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারা কালারটা চলে এসেছে এবং কত সুন্দর কালার হয়েছে। আমি এখানে 18টা সিঙ্গারা করে নিয়েছিলাম। আমি এখন 10টা ভেজে নেব আর 8টা আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেন অন্য সময় সিঙ্গারাগুলো ফ্রিজ থেকে বের করে ভেজে বিকালের নাস্তাটা করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারার কালারটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।